মানে জানাজাটাতে আমরা তো আরবে কিন্তু সিররা।
হ্যাঁ, এখন
না, এনে তো শায়েখ নাই, তাহলে বাংলা বলবেন।
হ্যাঁ, বলেন। দেখি আমরা জেহেরি পড়বো না সিররি পড়বো?
এইটার একটা হলো গবেষণা ভিত্তিক জবাব, আর একটা হলো অগবেষণা ভিত্তিক জবাব। হ্যাঁ, কোনটা চান?
গবেষণা।
দুটোটাই প্রয়োজন।
বাস্তবে দুটোই লাগবে।
অগবেষণা ভিত্তিক জবাব হলো আহলে হাদিস হইলে জোরে জোরে পড়বে, হানাফি হইলে আস্তে আস্তে পড়বে।
গবেষণা ভিত্তিক জবাব।
দুই জবাবই আছে।
গবেষণা ভিত্তিক জবাব।
গবেষণা
একেবারে সুন্দর উত্তর হয়ে গেছে।
এখন গবেষণা ভিত্তিক জবাব যদি জানতে চান তাহলে এই কথাগুলো আসবে।
কথা বলেন।
গবেষণা ভিত্তিক জবাব হলো যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন জানাজার সালাত পড়াইছেন জিহরি। জিহরি মানে উচ্চস্বরে আওয়াজ সরবে কেরাত করছেন। তারপর উনি জানাজা শেষ করে বললেন, হ্যাঁ, লিতাআলামু আন্নাহা সুন্নাতা নাবিয়িকুম। আমি আজকে জোরে জোরে পড়লাম সালাতের কেরাত কালাম, কেরাত দোয়া, লিতা আলম, যাতে করে তোমরা জানতে পারো যে এটা হলো তোমাদের নবীর সুন্নাত। তো এইটা হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা, এইটা আহলে হাদিসরা আমল করে। আরেকটা হলো এখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এই হাদিস থেকে গবেষণার দিক বের হয়। গবেষণার দিকটা কি? লিতা আলামু আন্নাহা সুন্নাত নবীকুম, যাতে তোমরা জানতে পারো যে এটা তোমাদের নবীর সুন্নাত বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তা এখন একটা হলো এলেম দান করা, কি কি কেরাত দোয়া পড়তে হয় এটা জানানো। তাহলে লিতালিম, জানানোর জন্য, মানুষকে শেখানোর জন্য জোরে পড়া জায়েজ। বা আর জায়েজ বললাম আমরা। আর একটা হলো কারণ, তিনি কারণ উল্লেখ করলেন না, জোরে পড়ার কারণ কি? যাতে আপনারা জানতে পারেন যে এগুলো পড়া রসুলের সুন্নাত, জানাজার সালাতে এগুলো পড়তে হয়, এই এলেম হওয়ার জন্য আমি জোরে পড়ছি।
তাহলে এই হাদিস থেকে গবেষণার দিক বের হচ্ছে যে যদি আপনার পিছনে মুসল্লিরা অলরেডি জানে যে জানাজার সলাতে কি পড়তে হয়, কি কোরআন পড়তে হয়, কি দোয়া কালাম পড়তে হয়, এটা যদি জানে সবাই, তাহলে আস্তে আস্তে পড়বেন। আর যদি মনে করেন যে আমার পিছনে যারা জানাজার সলাত পড়ছে এরা জানে না কি দোয়া কালাম পড়া লাগে, এটা জানে না, তাহলে জোরে জোরে পড়বেন।
রসুল কিভাবে পড়েছে?
বোঝা গেছে? যেহেতু এই হাদিস থেকেই আপনার গবেষণার দিকটা বের হয়ে আসছে। আমাদের দেশে আহলে হাদিসই বলেন আর হানাফি বলেন, সবার কি সবারই এই যে জ্ঞানের অভাব আছে, মুসল্লিরা জানে না কি পড়তে হয়।
এক গেমে আছে, হ্যাঁ গোড়ামি আছে,
তো সেই ক্ষেত্রে ইমাম যদি জোরে পড়ে তাহলে এই জোরে পড়াটা মাধ্যমে তারা জানতে পারলো এবং দোয়াগুলো শুনলো,
পড়তে পারল।
পড়তে পারলো, শিখলো, তো আলহামদুলিল্লাহ। আর যদি আপনি মাদ্রাসাতে লাশ মাদ্রাসায় আসছে, সব মাদ্রাসার শিক্ষক ছাত্র, তাহলে আপনি আস্তে আস্তে পড়েন, জানেন যে সবাই জানে, তাহলে আপনি আস্তে আস্তে পড়েন। তো এটা হলো এইখান থেকে হলো গবেষণার দিক। আরবদের মধ্যেও কিছু কিছু ইমাম জোরে পড়ে আরবদের মধ্যে, তবে মসজিদুল হারাম মসজিদে নববীতে কখনো জোরে পড়ে না, আস্তে পড়ে।
সাহেব সুদেশ সাহেব জোরে পড়তে শুনছি।
বললাম যে মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে এই উদ্দেশ্যে, লিতা আলম আন্নাহা সুন্নাত নবীকুম। দেখেন না যে না জানার কারণে আমাদের হানাফি সমাজে মনে করে সূরা ফাতিহা, সূরা ফাতিহার স্পষ্ট হাদিস আছে, সানা পড়ার কোনো হাদিসই নেই, অথচ সানা পড়ে ওরা। যেটা স্পষ্ট সূরা ফাতিহা পড়া এটাই বাদ দিয়ে দেয়, দলিল নাই এমন জিনিস পড়ে সানা পড়া।
তাহলে আমরা উত্তম কোনটা বলতে পারি, সিররান না জেহরান?
এখন উত্তম আপনি আপনার মুসল্লি অনুপাতে, মুসল্লিরাকে যদি মনে করেন যে এরা জানে না, তাহলে আপনি জোরে জোরে পড়বেন। আর যদি মুসল্লিরা জানে তাহলে আপনি আস্তে আস্তে পড়বেন। দুইটা হালাত। আর একটা হলো ওই যে উনি আরেকটা প্রশ্ন করছে, সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জোরে পড়ছেন আস্তে পড়ছেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও পাওয়া যায় যে তিনি পিছনের কাতারের, তার পিছনের কাতারের মুসল্লিরা শুনতে পায়, বা তার পিছনের মুসল্লি যারা আছে পিছনের কাতারের প্রথম কাতারের মুসল্লি বিশেষভাবে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকতো, তারা যেটা বর্ণনা করছে সেটা হলো যে আল্লাহ রসুল কিছুটা জোরে জোরে পড়তো যাতে আমরা বুঝতে পারতাম, আমরা বুঝতে পারতাম কি দোয়া পড়তেছে।
বুঝতে পারতাম। যারা প্রথম কাতারের পিছনে, রসুলের পিছনে যারা দাঁড়াইতো, তারা বলতো যে তাদের বর্ণনা থেকে বোঝা যায়, রাবির বর্ণনা থেকে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম উচ্চস্বরে পড়তেন বা এরকম সরবে পড়তেন যে আমরা বুঝতে পারতাম। এমনকি এক সাহাবি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাইয়েতের উদ্দেশ্যে যে দোয়াগুলো পড়তেছিলেন, আমার মনে হচ্ছিল যে আজকে আমি জীবিত না হয়ে যদি ওই খাটে শোয়া মুর্দা ব্যক্তি হইতাম তাহলে আমি ধন্য হয়ে যেতাম। এত সুন্দর সুন্দর দোয়াগুলো আল্লাহ রসুল পড়ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াগুলো শুনে আমার তামান্না জাগলো, আমার মনে আকাঙ্ক্ষা, এটাই আকাঙ্ক্ষা জেগেছিল যে আজকে আমি জীবিত না হয়ে যদি ওই খাটে শোয়া মৃত ব্যক্তিটা হইতাম তাহলে আমি মনে হয় ধন্য হয়ে যেতাম। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারা। তাহলে বোঝা যায় যে কিছুটা
না শুনলে কেটে কইছে।
তাহলে রেজাল্টটা দাঁড়াইলো, তাহলে গবেষণা ভিত্তিক আমল আর গবেষণা ছাড়া আমল।
12টা বেজে।